আমার একটা পচা রোগ আমি একটা পচা রোগে আক্রান্ত আমি শুইতে পারি না খাইতে পারি না তিলে আমার শুলে রক্ত বাইর হয় আহ, আহ,
রক্ত বের হয় সারা শরীরে। এখন তুমি কি চাও দেশবাসীর কাছে বলো?
আমি বাঁচতে চাই আহ, জি
তুমি বাঁচতে চাও? এখন তুমি কিভাবে বাঁচবা? টাকা দরকার।
আহ,
দর্শক, এই যে শফিকুল ইসলাম, তার হচ্ছে টাকা দরকার। তার বাড়ি হচ্ছে Kishoreganj এর কটিয়াদি উপজেলার আসমিতা বাজারে। এই আসমিতা বাজারে আসলে শফিকুলকে পাওয়া যাবে। সে আসলে বাজারে গেলে বসতে পারে না, স্কুলে গেলে বসতে পারে না, মাদ্রাসায় গেলে বসতে পারে না। তার কাছে তার যে বন্ধুরা আছে তার সাথে কেউ নাকি মিশতে চায় না। আচ্ছা, আপনি তার কি হন শফিকুল ইসলাম, এটা বলবেন?
তার তার বাবা।
আপনি তার জন্মদাতা বাবা?
জি জি।
আপনি যে সে- ছেলে সন্তানকে জন্ম দিছেন, সে কি জন্মগতভাবে নাকি তে কোনো রোগে আক্রান্ত?
না, জন্মগতভাবে। সে
দর্শকের উদ্দেশ্যে বলেন তো তাকে।
হওয়ার পর থেকে তার শরীরে এই রোগ। তার বহু চিকিৎসা টিকিৎসা করছি, মোহন সিং সরফার মেডিকেলের সাবুদ্দিন সাহেবের সাথে যোগাযোগ করছি, তার সাথে অনেকদিন চিকিৎসা করছি, তিন বছর যাবত চিকিৎসা করছি।
কি ভালো হওয়ার সম্ভাবনা নাই?
না, উনি বলে যে এটা ভালো হওয়ার, আল্লাহ যদি রোগ না নেয় তাহলে ভালো হবে না।
মানে চিকিৎসা করলে ভালো হবে?
চিকিৎসা করালে তো বলে যে মাদ্রাজ ছাড়া কোনো রাস্তা নাই।
মানে মাদ্রাজ যেতে হবে ইন্ডিয়াতে। এখন দর্শক, ইন্ডিয়াতে গেলে কিন্তু অনেক টাকা পয়সা দরকার, কোত্থেকে পাবে? যে আপনি তো শফিকুলের মা, আপনি বলেন তো একটু দর্শকের উদ্দেশ্যে কি চান?
হ্যাঁ। আপনার কাছে আমি একটু দয়া হরিয়া দুজন সাহায্য হরুন তে মনে হরুন আমি বাচ্চাটারে বাঁচাইতারি, আর দুজন মনে হরুন আনার সাহায্য না হরুন তে আমি কি হরে বাঁচবো?
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন মা কিন্তু আসলে এই বিকাশ নাম্বারটা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। কেন জানেন? তাকে ইন্ডিয়াতে নিয়ে তাকে চিকিৎসা করাতে হবে। ইন্ডিয়ার মাদ্রাজ গিয়ে তাকে যে চিকিৎসা করাবে, এই টাকা কিন্তু ওই পরিবারটা দেখেছে নাই। তার পরিবারের মধ্যবিত্ত একটা পরিবার, তার বড় ভাই নাকি প্রবাসে মারা গেছে। জি একটু বলেন তো।
তার বড় ভাই বিদেশ গেছেন সৌদি আরব, সেখানে মারা গেছে প্রবাসে।
দেখছেন, তার বড় ভাই হচ্ছে প্রবাসে গিয়ে মারা গেছে। প্রবাসী ভাই যারা আছেন, আপনারা ভিডিওটা কেউ টেনে দিবেন না, ভিডিওটা আপনারা হচ্ছে শেয়ার করে দিবেন। এবং প্রবাসী ভাইদের কাছে অনুরোধ থাকবে, তাকে সে যেহেতু সাহায্য চাইছে, তার পরিবারে দেওয়া এই বিকাশ নাম্বারে আপনারা দেখেছে কিছু টাকা পয়সা পাঠাবেন, বিকাশ নাম্বারে যোগাযোগ করবেন। এবং দেখেন এই যে তার যে অবস্থা, এটা হচ্ছে বাস্তবে একটি যে ঘটনা। আপনি নাম্বারে যোগাযোগ করবেন এবং এ- এদের সাথে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই ছবিগুলো দেখার চেষ্টা করবেন। এটার প্রয়োজনে কেউ বাড়িতে আসবেন, তার সারা শরীর জ্বলন্ত অবস্থায়, যেমন জ্বলন্ত আগুন যেভাবে পুড়ে যায়, ঠিক এই অবস্থা তার শরীরের। মানে প্রত্যেকটা জায়গার মধ্যে হচ্ছে ঘা ঘা হয়ে গেছে। এখন এই যে ব্যান্ডেজ করা আছে, মানে ডাক্তার কাছে কি বলছে ডাক্তার বলো তো?
ডাক্তার বলছে এটা চিকিৎসা চলবে।
চিকিৎসা করতে হলে এখন তুমি তোমার কেমন লাগে রাতের বেলা বলো?
রাতের বেলা আমার তো খুব খারাপ লাগে, রক্ত বাইর হয়, আমি শুইতারি না।
তুমি আমাকে রাত্রে কল দিয়ে কি বলছিলা বলো তো, কান্না করলা কেন কল দিয়া?
বলছিলাম আমি শুইতে পারতেছি না, আমি আমি বাঁচতে চাই, আমাকে একটু বাঁচান।
এখন তো আমরা তো বাঁচাতে পারবো না, আমরা যদি ভিডিওটা যদি মানুষ শেয়ার করে, তুমি বলো।
আর প্রিয় দেশবাসী আমাকে বাঁচান, আমি বাঁচতে চাই, আমি লাইতে ঘুমাইতে পারি না, আমার একটা বাঁচা রোগ।
তার পচা রোগ, সে কি বলবে বলেন? মানুষ তো নিজেকে ভালো রাখার চেষ্টা করে, সে তো নিজেই বলতেছে তার পচা রোগ। এই যে বিকাশ নাম্বারটা, এখানে যদি আপনারা তাকে যোগাযোগ করে কিছু টাকা পয়সা পাঠান, তাহলে কিন্তু শফিকুল ইসলাম সে টাকাগুলো পাবে এবং সে ইন্ডিয়া গিয়ে সে চিকিৎসা করাবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা আর বড় করবো না, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন দয়া করে।